আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো যে Hamster Kombat নামক যে আপনাদের টেলিগ্রাম বট আছে, যেখানে হ্যামস্টার টোকেনটি ছাব্বিশ তারিখে লিস্টিং হবে, সেই টোক সেই টোকেনের মধ্যে আপনারা জানেন যে হ্যামস্টার কম্বাটের অনেকগুলো চাবির একটা অপশন দিছে, যে চাবিগুলোকে আমাদের কালেক্ট করতে হবে এবং সেই চাবিগুলোর অনেক মূল্য, অর্থাৎ Hamster Kombat আমাদের যে টাকা দেবে মেনলি সেই টাকাটা এই চাবির উপর অনেকটা ডিপেন্ড করেই টাকাটা দেবে। তো এই হ্যামস্টার কম্বাটের চাবিগুলো পাওয়ার জন্য আমাদের বিভিন্ন ধরনের গেমস এবং একটা মিনি গেমস আছে যেখান থেকে আমরা চাবিগুলো পেতে পারি। এই গেমসের মধ্যে একটা গেমস যেটা আছে হলো পলিস্ফেয়ার। এই পলিস্ফেয়ার গেমটা আপনারা কিভাবে খেলবেন এবং এখান থেকে কিভাবে চাবিগুলো কালেক্ট করবেন সেটাই আমি আপনাদের সাথে আজকে এখন বিস্তারিত আলোচনা করব। দেখুন, আমি এই পলিস্ফেয়ার থেকে আজকে সকালে একটা চাবি নিয়েছি এবং এখন আরেকটা চাবি নিব। তো এই গেমটা কিভাবে খেলবেন সেটাই মূলত আজকের বিষয়। দেখুন, আমরা সরাসরি যদি গেমে চলে যাই, আমরা সরাসরি দেখুন আমরা কিন্তু গেমে চলে এসেছি এবং আমি অনেকগুলো লেভেল কিন্তু এখানে পার করেছি এবং ছত্রিশ নম্বর যে লেভেলটা আছে এই লেভেলটা খেলার পরে কিন্তু আমি একটা নতুন কি পাবো। তো এই কি পাওয়ার জন্য দেখুন আমরা যদি একটা লেভেলে যদি ক্লিক করি, দেখুন এইরকম একটা অনেকগুলো টুকরা আসবে। এই টুকরাগুলো আমাদের কাজ হলো এই টুকরাগুলোকে আমাদের এই ঘুরিয়ে ঘুরিয়ে এমন একটা শেপে নিয়ে যেতে হবে, যে শেপে নিয়ে যাওয়ার পরে একটা মানে প্রতিচ্ছবি বা একটা ছবি আমাদের সামনে কিন্তু চলে আসবে। দেখুন এখানে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু মিলাইতে হবে, কিন্তু এটা একটু কঠিন বিষয়। তো এখানে দেখুন হেল্প নামে একটা অপশন আছে, এই হেল্পের যদি আমরা ক্লিক করি আমাদের সামনে একটা বিজ্ঞাপন আসবে। দেখুন সামনে একটা বিজ্ঞাপন আসবে, বিজ্ঞাপনটা আমি স্কিপ করে দিচ্ছি। দেখুন আমার বিজ্ঞাপনটা কিন্তু দেখা শেষ হয়ে গেছে। দেখুন আপনারা খেয়াল করলে দেখুন উপরে কিন্তু একটা লাইন উঠছে। তো আমরা যদি এই নিচের টুকরাগুলো ঘুরাই দেখুন লাইনটা কিছুটা ফিল আপ হচ্ছে। তো হেল্পে ক্লিক করার পরে একটা বিজ্ঞাপন দেখার পরে কিন্তু এই ফিল আপ অপশনটা আমরা দেখে বুঝতে পারতেছি না। এদিকে দেখুন আমরা যদি এদিকে ঘুরাই কিন্তু লাইনটা আস্তে আস্তে ফাঁকা হয়ে যাচ্ছে, কিন্তু এদিকে যদি ঘুরে দেখুন লাইনটা আস্তে আস্তে কাছাকাছি ফিল আপ হয়ে যাচ্ছে। তো এই লাইনটা দেখে আমরা বুঝতে পারতেছি যে না, আমরা এই পাজলটা মেলানোর কাছাকাছি আছি। দেখুন আমরা কিন্তু পাজলটা প্রায় মিলিয়ে ফেলছি, একদম কাছাকাছি চলে আসছে। এখন একটা শেপ চলে আসবে। দেখুন একটা শেপ কিন্তু চলে এসেছে এবং এখন আমরা একটা এখান থেকে কোড পেয়ে যাব, যেই কোডটা আমরা হ্যামস্টার কম্বাটের মধ্যে গিয়ে পেস্ট করলে কিন্তু আমরা একটা চাবি পেয়ে যাব। দেখুন যেভাবে বলেছিলাম একটা কোড কিন্তু আমরা এখান থেকে পেয়ে গেছি। এই কোডটা আমরা কপি করে নিলাম। তো এখানে মেইন বিষয় হলো যে এখানে যে টুকরাগুলো আসবে এই টুকরাগুলো আপনারা তিনশো ষাট ডিগ্রি ঘুরাইতে পারবেন। এই তিনশো ষাট ডিগ্রি ঘুরাইতে ঘুরাইতে যখন একটা শেপে নিয়ে যেতে পারবেন ঠিক সেই সময় আমরা আপনারা কিন্তু একটা লেভেল পাস করবেন। এবং এই লেভেলগুলো আপনারা যখন পাস করবেন, দেখুন আপনাদের দেখিয়ে দিই, এখানে যেই হ্যামস্টার কম্বাটের যেই ছবিটা আছে এখানে কিন্তু এক থেকে একশো একশো পার্সেন্ট পর্যন্ত কাউন্ট হবে। তো আপনারা এক একটা লেভেল পাস করার পরে আপনাদের পার্সেন্টেজ কিন্তু বাড়তে থাকবে। এভাবে পার্সেন্টেজ বাড়তে বাড়তে যখন হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে তখন আপনারা একটা কোড পেয়ে যাবেন। দেখুন আমরা এখান থেকে এই কোডটা যদি এখন কপি করে আমরা হ্যামস্টারের মধ্যে চলে যাই, দেখুন আমরা হ্যামস্টারের মধ্যে চলে চলে আসছি। হ্যামস্টারের মধ্যে চলে আসার পরে আমরা যদি এখানে এই কোডটা এখন পেস্ট করি এবং পেস্ট করার পরে কিন্তু আমরা রিডিমে ক্লিক করার পরে এখান থেকে আরেকটা চাবি দেখুন আমরা পেয়ে গেলাম। এখানে আমরা পলিস্ফায়ারের মধ্যে থেকে আজকে চারটার মধ্যে দুইটা চাবি কিন্তু পেয়ে গেছি। তো আপনাদের মনে রাখতে হবে যে এই চাবি, এই চাবিগুলো কিন্তু অনেক ভ্যালুয়েবল অ্যাসেট। দেখুন আপনারা যদি এখানে এই চাবিতে ক্লিক করেন লেখাই আছে যে প্লে গেম earn money, অর্থাৎ এখানে কোড বসাইলে এবং লেখা আছে যে এই চাবিগুলো অনেক ভ্যালুয়েবল, অর্থাৎ আপনারা যদি এই চাবিগুলো না নেন তাহলে কিন্তু এখান থেকে টাকাটা আপনারা হয়তোবা সেই পরিমাণে পাবেন না বা নাও পেতে পারেন। তো সবাই বেশি বেশি গেম খেলে কিন্তু চাবিগুলো আর্ন করার চেষ্টা করেন। আমরা এই আমার চ্যানেলে যে এখানে যতগুলো গেমস আছে এই গেমসগুলো কিভাবে খেলতে হয়, কিভাবে চাবি নিতে হয়, সব কি গেমের বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আজকে একটা বিষয় আলোচনা করলাম, ইনশাল্লাহ আজকে আর একটা হতে পারে অথবা কালকে আমরা আর একটা গেমের বিষয়ে আলোচনা করব। তো আপনারা যদি আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সবাই ইনকাম করতে থাকুন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।